নমস্কার বন্ধুরা, All college Tips চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো। আরও একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। যে সমস্ত স্টুডেন্টরা 10+2 কমপ্লিট করার পর ভাবছো bsc nursing করবে, কোনো রকম এন্ট্রান্স টেস্ট না দিয়ে কোন ভালো কলেজে ভর্তি হওয়া যায়, ডিরেক্ট admission নিতে চাও, তাদের বলছি ভিডিওটা একটু হলেও আশা করি তোমাদের জন্য হেল্পফুল হবে। তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কোন কলেজে ডিরেক্ট admission এর কথা বলছি। হ্যাঁ, আজ আমি তোমাদের সাথে brainware university র bsc nursing সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকলকে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। যারা এই চ্যানেলে নতুন তাদের সকলকে অনুরোধ করব প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আরও ইনফরমেটিভ ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। অনেকেই ভিডিও দেখো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তাই সকলকে অনুরোধ করব প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। brainware university কলকাতার বারাসাতে অবস্থিত। এটি একটি প্রাইভেট ইউনিভার্সিটি। brainware university তে তোমরা 4 ইয়ার্সের ফুল টাইম bsc nursing কোর্সটি করতে পারবে। brainware university তে bsc nursing য়ের জন্য শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটসরাই অ্যাপ্লাই করতে পারবে। যে সমস্ত স্টুডেন্টরা 10+2 এক্সামিনেশনে মিনিমাম 45% নাম্বার পেয়েছো উইথ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অর্থাৎ পিসিবি এবং ইংলিশে পাস মার্কস আছে, তারাই brainware university তে bsc nursing য়ের জন্য অ্যাপ্লাই করতে পারবে। brainware university তে bsc nursing য়ের টোটাল টিউশন ফিজ হচ্ছে 6,90,000। এটা কিন্তু শুধুমাত্র কোর্স ফি, ওকে। brainware university তে bsc nursing য়ের অ্যাভারেজ প্যাকেজ আছে 3,50,000 পার অ্যানাম। এবার আমি কথা বলবো brainware university র হোস্টেল সম্পর্কে। brainware university র নিজস্ব হোস্টেলও আছে, তবে হোস্টেলে থাকতেই হবে এমন কোনো কম্পালসারি নেই। তোমরা আশেপাশে অনেক পিজি আছে, সেখানেও থাকতে পারো, ফ্ল্যাটেও থাকতে পারো। আর এখানে brainware university র hostel fees হচ্ছে, তোমরা যদি 4 বেড শেয়ারিং রুম নাও, অর্থাৎ একটা রুমে যদি 4টে বেড নিও, তাহলে তোমাদের পার মান্থ ফিস পড়বে 10,000। আর যদি 2 বেড শেয়ারিং রুম নাও তাহলে পার মান্থ পড়বে 12,000। আর যদি সিঙ্গেল রুম নাও তাহলে তোমাদের পার মান্থ পড়বে 15,000, এর সঙ্গে ইনক্লুডিং ফুড। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সকলেই ভালো থেকো।